দুই হাজার পঁচিশ সালের পহেলা এপ্রিল থেকে ব্রিটেনে Child Benefit সহ অন্যান্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিট বাড়তে যাচ্ছে। এতে লাখ লাখ মানুষ সরাসরি উপকৃত হবে। বেশিরভাগ সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পেমেন্ট গত বছরের রেট থেকে ওয়ান পয়েন্ট সেভেন শতাংশ বৃদ্ধি পাবে। ফলে ব্রিটেনে যেসব মহিলাদের একটি বা দুটি সন্তান বা তারও বেশি সন্তান আছে, তাদের জন্য এটি একটি বড় সুখবর। সেপ্টেম্বরে রেকর্ড করা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী এই বর্ধিত বেনিফিট দেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কস্ট অফ লিভিং ক্রাইসিস অনুযায়ী এই রেটের বর্ধিত বেনিফিট দিয়ে নিম্ন আয়ের পরিবারগুলো খুব বেশি উপকৃত হবে না। দারিদ্র্য নিয়ে কাজ করা জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন এই ওয়ান পয়েন্ট সেভেন শতাংশ রেটে বেনিফিট বৃদ্ধির সমালোচনা করেছেন। কিন্তু আপনি যদি চাইল্ড বেনিফিট পেমেন্টে পেয়ে থাকেন, তাহলে এই বেনিফিট কত রেটে বাড়বে এবং এপ্রিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও কত টাকা দেওয়া হবে সে ব্যাপারে আলাদা তথ্য রয়েছে। Child Benefit হল যুক্তরাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিটগুলোর একটি। এপ্রিল থেকে ওয়ান পয়েন্ট সেভেন শতাংশ রেটে Child Benefit বৃদ্ধির ফলে একটি পরিবার বড় বা একমাত্র সন্তানের জন্য সপ্তাহে ছাব্বিশ পাউন্ড পাঁচ পেন্স পাবে, যা আগের চাইতে পঁয়তাল্লিশ শতাংশ বৃদ্ধি। দ্বিতীয় বা পরবর্তী সন্তানের জন্য সাপ্তাহিক পেমেন্টে ত্রিশ শতাংশ বেড়ে সতেরো পাউন্ড পঁচিশ পেন্স হবে। Child Benefit পেমেন্টের পরিবর্তন সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এদিকে England, Wales, Scotland, Northern Ireland প্রভৃতি রিজিয়ন একই রেটে Child Benefit বাড়াবে, তবে পরিমাণের ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে। আপনি যদি ষোলো বছরের কম বয়সী হয়ে থাকেন, তাহলে আপনি চাইল্ড বেনিফিটের আবেদন করতে পারেন। তবে বিশ বছরের কম বয়সী যারা অনুমোদিত শিক্ষা বা প্রশিক্ষণে রয়েছেন, তারাও আবেদন করতে পারবেন। এদিকে যুক্তরাজ্যে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। গত বাইশে জানুয়ারি বুধবার এই বিলটি উত্থাপন করা হয়। এই বিলের মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অ্যাক্সেস করবে সরকার। সাথে ধরা পড়লে দশ বছরের জেল, জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্সও চিরতরে বাতিল হতে পারে। ফলে যারা এতদিন ধরে যুক্তরাজ্যে প্রতারণা করে বেনিফিট খেয়েছেন বা নিয়েছেন তাদের জন্য বড় একটি দুঃসংবাদ। The Public Authority Fraud Error Recovery Law এর আন্ডারে এই বিলটি উত্থাপন করা হয়েছে। Department Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এই বিলটি যদি আইন আকারে পাশ হয় তাহলে যারা বেনিফিট জালিয়াতি করে নেন তাদেরকে খুব সহজে ধরা যাবে। ডিডব্লিউপি জানিয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে। বিশেষ করে যারা সাসপিসিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভার পেমেন্ট করা হয়েছে, এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য, পে স্লিপ সহ সেটির এক্সেস নিতে পারবে সরকার। এরকম কিছু ক্ষমতা প্রয়োগ করে নতুন বিলটি উত্থাপন করা হয়েছে।